Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আগামী কয়েক মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে WBP এবং KP কনস্টেবলের এক্সাম। তো সেক্ষেত্রে প্রতিটা বিষয়ের পাশাপাশি জিকেটা প্র্যাকটিস সেট করাটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমার এই চ্যানেলের মাধ্যমে মোট 100টা GK practice set তোমাদের করানো হবে। তো আশা করি এই প্র্যাকটিস সেটগুলো যদি তোমরা নিয়মিত অনুসরণ করো, তাহলে সেক্ষেত্রে পরীক্ষার হলে তোমরা 25-এ 25 কিন্তু অবশ্যই তুলতে পারবে। তো যাই হোক, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WB এবং KP কনস্টেবলের জন্য GK practice set 47। তো আজ আমি আলোচনা করবো GK practice set 48। তো এর আগে যে 47টি ভিডিও করা হয়েছে, তোমরা যদি এখন সেগুলো দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। কোশ্চেন 1, স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option D, Bal Gangadhar Tilak. Option D correct answer. Question 2, দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্র, মানে কার্পাস বয়ন কেন্দ্রের নাম কি? তো এখানে সরি, কোশ্চেনটা আমরা ভুল বলেছি, দক্ষিণ ভারতের বৃহত্তম কার্পাস বয়ন কেন্দ্র কোথায় অবস্থিত? তো এখানে আমরা সঠিক উত্তর করবো option B, Coimbatore. Option B correct answer. Question 3, polio টিকা কে আবিষ্কার করে? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option D, Jonas Salk. Option D correct answer. বলছে ধর্মনিরপেক্ষ ধারণাটি ভারতের সংবিধানের মুখপত্রে গৃহীত হয় কত নং সংশোধনের মাধ্যমে? সংবিধান সংশোধনের মাধ্যমে। তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ, 42তম সংশোধনের মাধ্যমে। Option A correct answer. Question 5, Cox শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন এ, নৌকা বাইচ। Option A correct answer. Question 6, Megasthenes কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ, সেলুকাসের দূত ছিলেন মেগাস্থিনিস। কোশ্চেন 7, ডেকান ট্র্যাপ কোন শিলায় গঠিত? তো এখানে correct answer option A, basalt শিলায় গঠিত। কোশ্চেন 8, আজ বাংলা যা ভাবে কাল ভারত তা ভাববে। তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, GK Gokhale বা Gopalkrishna Gokhale. Option C correct answer. Question 9, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, আলেকজান্ডার কানিংহামকে বলা হয় ভারতীয় প্রত্নতত্ত্বের জনক। Question 10, nightingale of India কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো option B, Sarojini Naidu. Option B correct answer. Question 11, শরীরের সবচেয়ে ছোট পেশির নাম কি? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তাহলে কোশ্চেন 11টা আমাদের কোশ্চেনটা ছিল শরীরের সবচেয়ে ছোট পেশির নাম কি? তো এখানে কারেক্ট অ্যান্সার অপশন ডি, স্টেপেডিয়াস পেশি। এখানে পেশি হয়ে গেছে, পেশি হবে, তো option D correct answer. Question 12, রেগুর মৃত্তিকা কিসে সমৃদ্ধ বা রেগুর মৃত্তিকা কি সমৃদ্ধ? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, লৌহ সমৃদ্ধ। Option C correct answer. Question 13, একই পারমাণবিক সংখ্যাযুক্ত কিন্তু বিভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট পরমাণুগুলোকে কি বলা হয়? তো এখানে correct answer option B, isotope বলা হয়। কোশ্চেন 14, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option D, NH 44। Option D correct answer. Question 15, Thar মরুভূমির চলনশীল বালিয়ালিগুলিকে কি বলা হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি, ধীরিয়ান বলা হয়। Option C correct answer.
নিউক্লিয়াসে কোনো নিউট্রন কণা নেই, তো এখানে সঠিক উত্তর করবো option A protium, option A correct answer. Question 17, Stafford Cripps কোন পার্টির সদস্য ছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি লেবার পার্টির সদস্য ছিলেন স্টাফোর্ড ক্রিপস। কোশ্চেন 18, কে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে একটি পোস্ট ডেটেড চেক বলে অভিহিত করেছিলেন? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি মহাত্মা গান্ধী। বিভিন্ন পরীক্ষা কিন্তু কোশ্চেনটা আসে, বিশেষ করে WBCS পরীক্ষা কিন্তু এই কোশ্চেনটা অনেকবার এসেছে, তো খুবই একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। কোশ্চেন 19, সেই রাষ্ট্র ভালো যা কম শাসন করে, এই উক্তিটি কার? তো এখানে কারেক্ট সঠিক উত্তর করবো option B Gandhiji, option B correct answer. Question 20, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি সুচেতা কৃপালিনী ছিলেন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, option B correct answer. Question 21, angiogram বলতে কী বোঝায়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ এটি একটি চিকিৎসাজনিত পরীক্ষা, option A correct answer. Question 22 বলছে বিশ্ব রেড ক্রস দিবস কবে পালন করা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি 8ই মে, মে মাসের 8 তারিখে বিশ্ব রেড ক্রস দিবস পালন করা হয়। কোশ্চেন 23, কৃত্রিম তন্তু কোন শিল্পের উৎপাদিত দ্রব্য? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, অনেকে হয়তো কনফিউশন কোশ্চেনটি ভুল করতে পারে। তো যাই হোক, এখানে সঠিক উত্তর করবো অপশন ডি পেট্রো রাসায়নিক শিল্পের একটি উৎপাদিত দ্রব্য হচ্ছে কৃত্রিম তন্তু, option D correct answer. Question 24 বলছে হিন্দুস্তানি সঙ্গীতের জনপ্রিয় রাগের মধ্যে একটি নিচের কোনটি? বা হিন্দুস্তানি সঙ্গীতের যে জনপ্রিয় রাগগুলি ছিল তার মধ্যে অন্যতম বা একটি বিশেষ কোনটি? তো এখানে সঠিক উত্তর করবো option B thumri, option B correct answer. Question 25, নিম্নলিখিত কোন গ্রন্থিখানি বলবনের সময়কাল সম্পর্কে বিবরণ প্রদান করে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option C Tarikh Firoz Shahi, option C correct answer. Question 26, Jadda লোকনৃত্যের সঙ্গে যুক্ত নিম্নলিখিত কোন রাজ্য? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি হিমাচল প্রদেশ। বা কোশ্চেনটি এভাবে করতে পারে, জাড্ডা লোকনৃত্য কোন রাজ্যে প্রচলিত রয়েছে বা কোন রাজ্যের প্রচলিত একটি নৃত্য হচ্ছে জাড্ডা লোকনৃত্য। তো এখানে আমরা সঠিক উত্তর করবো option D Himachal Pradesh. Question 27, Das বংশের প্রতিষ্ঠাতাকে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি কুতুবুদ্দিন আইবক ছিলেন দাস বংশের প্রতিষ্ঠাতা, option D correct answer. Question 28, ইকতা প্রথার প্রবর্তন কে করে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি ইলতুৎমিশ। খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, ইকতা প্রথার প্রবর্তন কে করে? Iltutmish, option C correct answer. Question 29, মগধের প্রথম রাজধানীর নাম কী ছিল? তো এখানে সঠিক উত্তর হবে option C Rajgriha, option C correct answer. Question 30, Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option B sir Gurudas Bandyopadhyay, option B correct answer. Question 31, যে গ্যাস নিজে জ্বলে না এবং অপরকে দহনের সহায়ক নয় সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে correct answer option D carbon dioxide, option D correct answer. Question 32, সূর্য সিদ্ধান্তের লেখক নিম্নলিখিত কে? তো এখানে সঠিক উত্তর করবো option B Varahamihira, option B correct answer. Question 33 বলছে ডায়ালিসিসে ব্যবহার হয় কোন প্রক্রিয়া বা ডায়ালিসিসে কোন প্রক্রিয়া ব্যবহার করা হয়? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি আশ্রাবণ, option B correct answer.
কোশ্চেন 34, অ্যালুমিনিয়াম তৈরি হয় কি থেকে? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন এ বক্সাইট। কোশ্চেনটি অনেক সহজ, অনেকের কাছে লাগতে পারে, কিন্তু এই ধরনের কোশ্চেনটাই কিন্তু পরীক্ষায় বেশি করে আসে। পরীক্ষায় এমন ধরনের কোশ্চেন আসে যে কোশ্চেনগুলো স্টুডেন্টের মনে কি একটা মানে কনফিউশনের সৃষ্টি করবে। তো এই কোশ্চেনটা হয়তো অনেকে ভাবতে পারে কোশ্চেনটা খুবই সহজ, সকলে জানে, কিন্তু এই টাইপের কোশ্চেনে কিন্তু WBP KP কনস্টেবলের জন্য কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো যাই হোক, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন 35, সর্বজনীন রক্তদাতা কাকে বলা হয়? তো এখানে আমার কারেক্ট অ্যান্সার হবে অপশন এ, যার ও গ্রুপের রক্ত আছে তাকে বলা হয় সর্বজনীন রক্তদাতা বা সকলকে রক্ত দিতে পারবে। ও গ্রুপের ব্যক্তি সকলকে রক্ত দিতে পারবে, তাই একে ও গ্রুপের ব্যক্তিদের বলা হয় সর্বজনীন দাতা। তো এখানে option A correct answer. Narmada নদীর উৎপত্তি হয়েছে কোথা থেকে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি অমরকণ্টক। অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি হয়েছে। কোশ্চেন 37, ছোটনাগপুর একটি কী ধরনের মালভূমি? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন বি ব্যবচ্ছিন্ন মালভূমি। তাহলে ছোটনাগপুরের মালভূমি কি একটি ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ। কোশ্চেন 38, যদি কর্মক্ষেত্র থেকে একজন শ্রমিককে সরিয়ে দেওয়ার পরে উৎপাদনে কোনো হ্রাস না ঘটে, এই অবস্থাকে কি বলা হয় বা এই ধরনের বেকারত্বকে কি বেকারত্ব বলা হয়? তো এখানে আমরা সঠিক উত্তর করবো অপশন সি ছদ্ম বেকারত্ব। Option C correct answer. খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, WBCS পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেন বেশি আসে। কোশ্চেন 39, ভারতের সংবিধান যেদিন গৃহীত হয় সেই দিনটি কোনটি? তো এখানে সঠিক উত্তর অপশনে 26শে নভেম্বর 1949 সালে ভারতের সংবিধানে গৃহীত হয়। Option A correct answer. Question 40, কোন অনুচ্ছেদ অনুযায়ী ভারতীয় সংবিধান সংশোধন করা হয়? তো এখানে সঠিক উত্তর করবে অপশন সি অনুচ্ছেদ 368 নং ধারা অনুযায়ী, বা সরি অনুচ্ছেদ 368 নং অনুযায়ী কী করা হয়, ভারতের সংবিধানকে সংশোধন করা হয়। সো ফ্রেন্ডস, শেষ হলো আজকে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় একটি নতুন প্র্যাকটিস সেটকে সঙ্গে নিয়ে।